আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে মামার মেয়ের জন্মদিনে কি কি উপহার পেল সেটা আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। তো প্রথমে আমি একটা বাটির সেট খুলে নিলাম, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন বাটির সেটটা কত সুন্দর, কারণ কাঁচের বাটি, বাটিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। বাটিগুলা কিন্তু গিফট পেয়েছে, উপহার পেয়েছে, উপহারগুলো দেখানোর জন্য আবারও আসলাম। তো দেখেন পাশেই আছে সুন্দর সুন্দর আইসক্রিম খাওয়ার জন্য বাটি, আইসক্রিমও খেতে পারে এগুলার মধ্যে দই। কত সুন্দর বাটিগুলা, সেই সুন্দর কিন্তু আইসক্রিমের বাটি, সুন্দর মতো আপনারা খেতে পারবেন। আইসক্রিম চাইলেও খেতে পারেন, দইও খেতে পারবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর এই জিনিস, আমার কিন্তু অনেকটাই পছন্দ হয়ে গেছে। আমাকে দিলে কিন্তু আমি নিয়ে নিব খুব সুন্দর মতো। আমার সেই ভালো লাগতেছে কিন্তু জিনিসগুলা দেখে। এদিকে দেখেন আর একটা বাটির সেট আপনাদেরকে দেখিয়ে দেই। এই বাটির সেটটাও কিন্তু অনেক সুন্দরই, অনেক সুন্দর লাগতেছে, ফাইন লাগতেছে, বাটিটা অনেক সুন্দর আছে। সেটা আপনাদেরকে হাতে নিয়ে আমি দেখিয়ে দিতেছি। কাঁচের বাটি এটাও কিন্তু, তো মূলত কাঁচের জিনিসই কিন্তু বেশি উঠছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাও কিন্তু কাঁচের বাটি, দেখেন এটাও কিন্তু আইসক্রিম খাওয়ার বাটি, এটা কিন্তু বড় সাইজের, এটা একটু বড় সাইজের বাটি, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলা জিনিস আমার অনেকটাই পছন্দ হয়, অনেকটাই আমার ভালো লাগে দেখে, কিন্তু আমার মনে যাচ্ছে আমি সবগুলাই নিয়ে নেই এক এক করে। তো আপনাদেরকে আর একটা ফাইনালি গ্লাস দেখিয়ে দেব। দেখেন কত সুন্দর, আপনারা চাইলে এটার মধ্যে জুসও খেতে পারেন। আর গ্লাসগুলা যে কি পরিমাণ বড় সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর ভিআইপি গ্লাস, এগুলো আপনারা চাইলে কিনে নিতে পারেন। বাসার মধ্যে কিন্তু পানি খাওয়া যায়, জুস খাওয়া যায়, অনেক কিছুই কিন্তু এগুলা খাওয়ার জন্য। তো আমি কিন্তু সবই আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন পাশে আমার মামা আছে, মামা আমাকে সাহায্য করতেছে, আমি একা একা পারতেছি না বিদায় মামা আমাকে কার্টুনগুলা খুলে খুলে দিচ্ছে। এটা কিন্তু
ফাইনালি আপনাদের দেখাবো আমি এখন স্যুপ সেট। দেখেন স্যুপ সেট কিন্তু অনেক কয়টাই উঠছে। স্যুপ সেট কোন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। স্যুপ সেট অনেক কয়টাই উঠছে, সবটি খুললাম না, একই সেট যে হয়তো তাই খুললাম না। তো আপনারা দেখতে থাকেন। স্যুপ সেট কিন্তু আমি উপহার দিছি মামার মেয়েকে, সেটা কিন্তু সবার শেষে আপনাদেরকে দেখিয়ে দেব যেটা আমি উপহার দিছি। তো আপনারা সম্পূর্ণই দেখতে থাকেন।
নিয়ে নেবেন। আপনারা হয়তো ভাবতে পারেন কেক কাটলো, সব কিছু দেখালো, খাওয়া দাওয়া, কিন্তু উপহার কি পেলো সেটা দেখাইলো না, তাই আজকে উপহার দেখানোর জন্য চলে আসলাম। তো ফাইনালি আমি দেখেন প্রায় জিনিসগুলাই আপনাদেরকে দেখিয়ে দিছি। লাস্টে আমি দেখিয়ে দিতেছি একটা গ্লাস, জগ গ্লাসের সেট, এটা কিন্তু কাঁচের জগ গ্লাস। এগুলাও কিন্তু মানুষ উপহার দিছে। উপহারের জিনিস এক টাকা হলেও উপহার, দুই টাকা হলেও কিন্তু উপহার।
উপহারের জিনিসের কখনো তুলনা হয় না, যেমনই হোক সেটাই সুন্দর। দেখেন লাস্ট মুহূর্তে আপনাদের
লাস্টে আপনাদের দেখিয়ে দিব স্যুপ সেট, পনেরো পিসের স্যুপ সেট। ওই স্যুপ সেটটাই কিন্তু আমি দিয়েছি মামার মেয়েকে। তো দেখেন ভালোভাবে দেখে নিন, এই স্যুপ সেটটা কিনে দিয়েছি গিফট হিসাবে। তো আপনারা দেখতে থাকেন, সুন্দরভাবে দেখে নেন।
তো আজকের মতো আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।